আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডাইনিং টেবিলের ফ্রুট অর্গানাইজার, স্পুন অর্গানাইজার এগুলো দেখাবো। মানে প্রত্যেকটা জিনিসই I candy, চোখের সৌন্দর্য একটা ব্যাপার আছে না, চোখের সৌন্দর্যের জিনিস দেখাবো আজকে। তো আমাদের সাথে আছে আমাদের রাসেল ভাইয়া। আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা রেট থাকবে, ধামাকা রেট, ডবল ধামাকা। তো ভাইয়া, এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো যে দেখতেছি, এগুলো তো ডাইনিং ডেকোরেশনের জন্য বেস্ট বেস্ট জিনিস।
জি অবশ্যই ডাইনিং টেবিল।
এটা আমার নিজের খুব পছন্দ। ভাইয়ারা আসলে একবার অন্তত জিজ্ঞেস করি ভাইয়াটার দাম কত। তো এটা দিয়ে শুরু করি ভাইয়া, এটা দিয়ে শুরু করি। এটা অনেক সুন্দর একটা জিনিস, এটা দিয়ে শুরু করবো যেহেতু এটা আমার পছন্দের একটা জিনিস।
এটা কিন্তু আপনার, ঠিক আছে, আপনার ফোল্ড হবে, ঠিক আছে, অসুবিধা নাই, ঠিক আছে, ফোল্ড হবে এটা। যদি চাই আমরা, ঠিক আছে, এটা একেবারে কেচি কেচি।
কেচি, এটা কেচি।
আবার আপনি গ্লাস বড়ি হয়তো মগ আছে, ঠিক আছে, তখন আপনি এটা আরো ছড়াতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা,
মগ গ্লাস অনুযায়ী আপনি এটা করতে পারবেন। কত বড় করে ফেলছি, 10 10 10টা।
এটা কি 10টা রাখা যাবে না? 10টা গ্লাস, 10টা গ্লাস বা মগ।
এবং
উপরে কিন্তু ডায়মন্ড দেওয়া আছে,
diamond, artificial diamond.
Artificial diamond, কিন্তু ভাই ডায়মন্ডের মতোই।
আচ্ছা, ব্র্যান্ডটা কিন্তু ঠিক আছে আমাদের নিয়ামা, সেই ওসাকা জাপান, ঠিক আছে, নিয়ামা প্রোডাক্ট, ঠিক আছে, নন ম্যাগনেট স্টিল, চুমুকে ধরবে না।
নিয়ামা। হ্যাঁ, আমি একটু হাতে ধরে দেখি, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক ওয়েট।
আচ্ছা, সবসময় তো চুমুক দা দেখাই, দেখেন, ঠিক আছে,
ভাই একটু ধরেন আপনি, অনেক ওয়েট। তো এটা অনেক সুন্দর একটা জিনিস, যার যার ভালো লাগবে এটা নিয়ে নেবেন। কেচি গ্লাস স্ট্যান্ড বলে এটাকে, আমি নাম দিছি ডায়মন্ড। খুব সুন্দর। তো এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
নতুন বছরের নতুন ধামাকা থাকবে এটার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ বলেন বলেন।
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2800, আজকে 600 ক্যাশব্যাক থাকবে।
2800।
আবার ছোট জিনিস তো, এগুলো 1000 1200 1500 টাকা ক্যাশব্যাক দেওয়া সম্ভব না, ঠিক আছে, অনলি 2200 টাকা, 2200, এই যে এখানে রাখলাম এটা।
না না, এটা হচ্ছে 2200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 2200 টাকা। আচ্ছা, মুভিং গ্লাসের,
আচ্ছা, এরপরে এটা তো সবাই, হ্যাঁ, মুভিংটা তো অনেকে জানে, ঠিক আছে, এটা সম্পর্কে বলার কিছু নাই, এটা সবার ঘরে ম্যাক্সিমাম ঘরে, এটা কিন্তু নিয়ামার প্রোডাক্ট, ঠিক আছে।
এটাও নিয়ে আমার পর
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা, আজকে যেটা রাখবো অনলি 1650 টাকা, এটা 200 ক্যাশব্যাক থাকবে।
1850। 1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে,
এগুলা যে আমি বাড়ায় বলবো যে 2200, এগুলা রেট কিন্তু সবাই, কোনো অপশন নাই, এগুলা সবাই রেট জানে।
বাড়ায় বলার কোনো সুযোগ নাই।
গ্লাস স্ট্যান্ড দিয়ে যখন আসি এখানেই থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু নিয়ামা কোম্পানি, দেন সবগুলাই কিন্তু মুভিং, হ্যাঁ সব মুভিং, ঠিক আছে।
এটা কি মুভিং না? মুভিং। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
2050 টাকা, এটা 500 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 1550 টাকা। এটা এর মধ্যে ভেরিয়েশন আছে, কেউ যদি ব্ল্যাক আছে, কেউ গোল্ডেন আছে, যার যেটা খুশি সেটা নিতে পারবে,
1550। আচ্ছা, কেউ এসএস এরটাও নিতে পারবেন, কেউ গোল্ডেন এরটাও নিতে পারবেন।
গোল্ডেন, ঠিক আছে। অনেক কিউট, এটা আপনি যেখানে রাখবেন, এখন আমি যদি বলি যে সুন্দর, ঠিক আছে, আসলে সুন্দর, ঠিক আছে, হ্যাঁ বললে হবে না, সত্যিই সুন্দর, আর যেখানে রাখবেন সেখানেই ভালো লাগবে।
আসলে সুন্দর জিনিস। আর এই জিনিসগুলো পছন্দ করে না এমন মানুষ নাই, শৌখিন যারা আছেন এই জিনিসগুলো কিনতে হবে।
ভাই আমার দোকানে যারা আসে, কারা যারা নাও যদি নেয় অন্তত পক্ষে, ঠিক আছে, যাওয়ার আগে একটা গুণা দেওয়া যায়।
সেটাই আমি।
আচ্ছা, এটা 1550 টাকা, এটাও 1550, এটাও 1550 টাকা। দেখেন রেট কিন্তু ইন্ডিকেট করাই আছে এখানে, কারণ অনেকগুলো রেট তো, এগুলো আমাদের খেয়াল থাকে না অনেক সময়, এই জন্য ই করে বসাইতে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ,
গ্লাস স্ট্যান্ডে যেহেতু আছে, গ্লাস স্ট্যান্ড দিয়ে শেষ করি, ঠিক আছে।
আচ্ছা, গ্লাস স্ট্যান্ডটা শেষ করে এটাও 6টার, এগুলো আবার নন মুভেবল।
এরপরে এটাও 6টার, ঠিক আছে, এটা মুভেবল না, ঠিক আছে। এটার মধ্যে দুইটা ভেরিয়েশন আছে, এই একটা ভেরিয়েশন, কিউ একটু ঠিক আছে, এই একটা আছে, ঠিক আছে, দুইটা, যা যেটা ভালো লাগে।
ওয়াও,
কেউ যদি চান যে আমি একটু গোল্ডেন একটু কাজ করা নেবো, ঠিক আছে।
একটু গোল্ডেনের কাজওয়ালা নিব তাহলে সেটা নেওয়া যাবে।
আচ্ছা, দাম কিন্তু দুটোটা সিমিলার থাকবে, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস 1500, 300 ক্যাশব্যাক থাকবে, অনলি 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
মানে এগুলো আপু বলেন, এগুলো কিন্তু যারা নেয় বা যাদের কাছে আছে বা যারা দাম দেখতেছে তারা কিন্তু সবাই এগুলোর দাম জানে, ঠিক আছে।
দাম জানে সেটাই।
যে রাসেল ভাই মনে হয় বাড়ায় বেশি বলতেছে না, ঠিক আছে, সে বুঝতে পারবে যে এটা দেখতেছে।
না না,
এরপরে যেটা থাকবে স্পুন হোল্ডার, এই স্পুন হোল্ডার কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আমার কাছে, কোনটা বলবো আপা দেখেন, এই শেষ নাই তো, এইখানে স্পুন হোল্ডার, ঠিক আছে।
দাম বলে বলে দেখাই ভাই একটা একটা।
আচ্ছা ভাই, এতটা সম্ভব না তো, অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে রেগুলার প্রাইস, সবাই জানে। এটা আমার দোকানে যদি আসেন, এটা কিন্তু ছোট হইলেও কিন্তু অনেক একটা কিউট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 850 টাকা রেট।
লাক্সারিয়াস প্রোডাক্ট 850,
হ্যাঁ, 850 টাকা। এটা না, 200 টাকা ক্যাশব্যাক, 650 টাকা।
650। ওয়াও, এগুলো কিন্তু অনেকে মেলায় যায় ঘুরতে, শুধু এগুলাই কিনতে।
850 টাকা বিক্রি করি আমি। দেখেন ট্রেড ফেয়ারে যাক তাহলে বুঝতে পারবে, ফেয়ারে তো সবাই যাচ্ছে,
ভাই ট্রেড ফেয়ারে যাইতে আসতে যে ভাড়া লাগবে সেই ভাড়া দিয়ে মন মতো অনেক কিছু কিনতে পারবেন এখান থেকে।
ঠিক আছে। আর এটা হলো এটা, আর এই শেপটা যারা নিবে, ঠিক আছে, যেমন এটার মধ্যে দুইটা শেপ, ডোল শেপ, ডোল শেপটা কিন্তু 100 কম আছে।
ডোল শেপ একটা স্কয়ার শেপ,
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
550, সুন্দর জিনিস।
আবার ছোট জিনিস অনেক সব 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 রাখতে পারবে।
এগুলো মেকআপের ব্রাশ, চামচ, ব্রাশ, এগুলো খুব সুন্দর রাখতে পারবেন, সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পেন্সিল টেন্সিল রাখলেও সুন্দর লাগবে।
কি গেল এটা?
এটা দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন চামচ টামচ রাখার জন্য।
অনেকে গোল্ড চায় না যে আমি গোল্ড নিব, গোল্ডেনের মধ্যে নিব, ঠিক আছে। এই দুটা কিন্তু সিমিলার প্রাইস থাকবে। এটা ফেয়ারও তো যারা গেছে বা যারা যাচ্ছে সবাই জানে 1050 টাকা সব জায়গায় প্রাইস।
আচ্ছা
আমি যেটা রাখবো এটা 300 মনে হয় ক্যাশব্যাক থাকবে আজকে, 750 টাকা।
আচ্ছা, এটা 750,
এটাও 750, এটাও 750 টাকা, এই দুটো 750 টাকা করে।
এটা হচ্ছে 750।
আর আরেকটা আছে, সরি, ঠিক আছে, তিনটা, এটাও সেম 1050 টাকা প্রাইস, এটাও রাখা যাবে 750 টাকা।
আচ্ছা
আবার প্রতিটা প্রোডাক্ট কিন্তু চাইনিজ, আমাদের কিন্তু লোকাল না এগুলো একটাও।
আচ্ছা, এটা কি ভাই?
আর দেখলেই তো বোঝা যায় একটা চাইনিজ প্রোডাক্ট। এটা হচ্ছে অনেক রাখছি, অনেকে রাউটার স্ট্যান্ড চায় না যে আমি একটা রাউটার স্ট্যান্ড লাগবে, ঠিক আছে, এটা হচ্ছে রাউটার স্ট্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিউট জিনিস।
আচ্ছা ভাই, এটা রাউটার স্ট্যান্ড কিন্তু অনেক পাতলাও হয়, ঠিক আছে, এটা কিন্তু অনেক হেভি, যদি ওয়েটলেস না, এটা হেভি, এটা ভালো, এটা আপনি এক জায়গায় হ্যাং করেও রাখতে পারবেন, যদি চান যে হ্যাং করে রাখবো, হ্যাং করে রাখতে পারবেন, যদি
এটা প্রাইস কত? যেহেতু ওটা ওয়েটলেস একটা জিনিস, কিন্তু এটা হেভি। আচ্ছা, আপনারা চাইলে কসমেটিক হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবেন।
<laughs> খুব কনসিডার হবে।
খুব সুন্দর, খুব প্রিমিয়াম। হ্যাঁ, এই যে মেকআপ কম্প্যাক্ট গুলো এখানে রাখবে, আর উপরে লিপস্টিক গুলো রং গুলো রাখবেন।
হ্যাঁ আচ্ছা, মাল্টি ইউজ, এটা রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা, এটাও 200 টাকা ক্যাশব্যাক থাকবে, 550 টাকা।
এটা প্রাইসটা বলে দেই,
আপনার ভাই রাউটার স্ট্যান্ড 550 টাকা, ঠিক আছে, এর উপরে আর কিছু বলার আছে কিনা জানি না, ঠিক আছে।
550 টাকার মধ্যে দারুণ জিনিস, হেভি হেভি জিনিস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এটাও স্পুন হোল্ডার, যে স্পুন হোল্ডার দেখেন, স্পুন হোল্ডার অনেকগুলো ভেরিয়েশন আছে। এটা
আচ্ছা, আমরা স্কোয়ার এটা আগে দেখাই।
স্কোয়ারটা দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু ফাইবারের, দেখেন একটা ময়ূর দেওয়া আছে, ঠিক আছে, গোল্ডেন আর্টিফিশিয়াল গোল্ডের কিন্তু গ্যারান্টি আছে, এগুলোর গোল্ড নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, মানে কালারের গ্যারান্টি আছে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা, আজকে যেটা থাকবে 850 টাকা।
1200, 850 টাকা।
এই একটা 850, এটাও 850 টাকা।
আচ্ছা, 850, এটাও 850।
দুটো একটা একটা যার যেটা ভালো লাগে, বা সবার তো একটা গোল আছে, আর হচ্ছে মানে
মানে যার যেটা পছন্দ সে সেটা নেবেন। একটা গোল্ড, একটা হলো সি গ্রিন টাইপ, হ্যাঁ, বা পিচ কালার যেটাকে বলে।
গ্রিন আছে, গ্রিনের ভিতরে গোল তো অবশ্যই এই রাখলাম, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
850 একটা ইন্ডিকেট করে রাখি, কারো যদি ভালো লাগে তাহলে।
আচ্ছা, আরো অনেক জিনিস আছে, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, একটু ধৈর্য ধরে দেখবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস।
আসলে এই ভিডিওগুলো আমি কখনো করি না, এগুলো হচ্ছে আমি বললাম না যে অনেকে আসে একটু ধরে ধরে যায়, এটাই আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে প্লেট, প্লেট টেবিল টপের জন্য অনেকে প্লেট সহ চায় না যে আমি প্লেটও রাখবো পাশাপাশি চামচও রাখবো, আপনি গোড়ায় একসাথে দুইটাই রাখতে পারবেন, ঠিক আছে।
টেবিল টপ করার জন্য গুছানো থাকবে। আচ্ছা
এটা তো, এটা কি বলবো, এটা ভিউয়ার্সরা জিজ্ঞেস করেন তারাই বলে দিতে পারবে, এটা আমার থেকে তারাই বেশি জানে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার 1250 টাকা, রাখবো 1050 টাকা, 1050 টাকা।
1050।
এটা এখানে রেখে দিলাম। আচ্ছা, এটা তো জানেই সবাই, এটা কি বলবো, ঠিক আছে।
এগুলো হচ্ছে সাবানের, সাবানের। এটা ওয়াশরুমেও ইউজ করতে পারবে, প্লাস আপনারা সিঙ্কেও ইউজ করতে পারবেন।
সাবান। আচ্ছা, এটা হচ্ছে আপনার লাগে 550 টাকা, এটা হচ্ছে 750 টাকা, 750।
750।
এগুলো আপা আম না আপনার ওই বেসিনের সাথে, ঠিক আছে, এটা খুলে দিলে
এটা কি ভাইয়া ড্রিল করে লাগাইতে হবে? তো ভাই আমি একটা জিনিস বুঝি না যে এটা সেট করে কিভাবে?
এটা সেট করে আপনার বাসায় যে বেসিনের কলটা আছে না, কলের মধ্যে তো একটা অবশ্যই পাইপ থাকে, এটা দিবেন কলটার মধ্যে, ঠিক আছে, এইভাবে দিলে, ঠিক আছে, লেগে যাবে, এটা টাইট হয়ে লেগে গেছে, ঠিক আছে, শেষ লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বেসিং এর কলটার মধ্যেই এভাবে করে বা সিঙ্কের কলের সাথেও লাগাই ফেলতে পারবেন।
আমি এটা খুলি, এটা খুললাম, এটা
একটা হাত ধোয়া সাবান রাখলেন, একটা ভিম সাবান রাখলেন,
এই যে দেখেন আমি লাগাইতেছি।
মানে সোফা রাখার জন্য একটা সাবান রাখার জন্য।
যা রাখেন আপনি, আপনি দুটোটাই সাবান রাখেন, সমস্যা নেই।
সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ সুন্দর জিনিস।
দেখেন এভাবে এটা ঝুলে থাকে।
ভাই দাম কত বললেন?
দাম হচ্ছে অনেক কম, এগুলো আহামরি কোনো দাম না, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 750 টাকা, এটা 200 টাকা ক্যাশব্যাক থাকবে। এটা হলো আপনার থাকবে হচ্ছে আপনার 550 টাকা, এটা হলো আপনার 650 টাকা, 100 টাকা ডিসটেন্স।
এটা 550 আর এটা হচ্ছে 650। আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো।
এরপরে দেখাবো কি, এটা দেখেছি স্পুন হোল্ডার।
না না, এটা দেখানো হয়নি।
আচ্ছা, এটা একবারে প্রাইসটা বলে দেই, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস বলা দরকার নাই, এটা রাখবো হচ্ছে 850 টাকা করে, যেটাই নেবেন।
এটাও 850, এটাও 850।
এটা 850 টাকা, 1000 টাকা আমি দোকানে সেল করি,
আচ্ছা, আমার অডিয়েন্সের থেকে নাহলে একটু কমই নিলেন।
200 টাকা এমনি কম রাখছি।
আচ্ছা, এটা দেখাই, এটা খুব সুন্দর।
ফ্রুট বাস্কেট, এই দুটা আনবক্স করে পরে দেখাবো আমি, ঠিক আছে।
হ্যাঁ, না না, এটা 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 কথা বলছি।
এটা আচ্ছা, এটা ফলের ঝুড়ি আপা, এটা কোথায় রাখেন?
হ্যাঁ, একটু ফলের ঝুড়ি, টেবিলে এটা লাগে ভাই, ডাইনিং এ।
টেবিলে যেখানে রাখেন সেখানে ভালো লাগবে। আপনি ডাইনিং এ রাখেন বা আপনি টি টেবিলের মধ্যে রাখেন সাজায়া, যেখানে রাখেন এটা হচ্ছে দুটোটাই ভালো লাগবে আপনার।
ফল সাজা রাখলে সুন্দর লাগে। আচ্ছা, প্রাইস কত আসবে?
আপু ব্ল্যাক আর গোল্ডেন দুইটাই ভেরিয়েশন হয়, মানে কোনোটার জন্য দাম কম বেশি না, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। এটা হচ্ছে 2050 টাকা প্রাইস, 500 টাকা ক্যাশব্যাক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1550।
যেটা নেবেন 1550 টাকা, 1550, কালোটা 1550 টাকা, ঠিক আছে।
এটাও 15, গোল্ডেনটাও 1550, ব্ল্যাকটাও 1550। এরপর এটা খুব দারুণ জিনিস আমার বাসায় আছে, এটা মগ। মগ রাখার জন্য অনেক সুন্দর।
কাপ রাখুম চা খাইয়া, তাও সম্ভব।
হ্যাঁ,
এটা আসলে ঠিক আছে, যারা অনেক অনেক এটা আমি যে বলবো যে না রাসেল ভাই বাড়িয়ে বলতেছে না, বাড়িয়ে বলতেছি না, আপনি যেখানে ভাই সাজানোর জিনিস যেখানে রাখবেন সেখানে ভালো লাগে, সেখানে ভালো লাগে, ঠিক আছে,
মানে হাতলালা কাপ, মগের গোষ্ঠী যা আছে সব রাখা যাবে, সেখানেই ভালো লাগবে। আবার এটা না মানে মাল্টিপারপাস হিসাব করলে চুড়ি রাখা যায়, মানে ঝুলন্ত সবকিছু রাখা যায়।
সব সব ঠিক আছে। আচ্ছা, এটা তো জানেই সবার দাম, ঠিক আছে, এটা সব জায়গায় 1500 টাকা প্রাইস, আমি যেটা রাখবো আজকে অনলি 1200 টাকা।
1200 টাকা। ভাইয়া এটা কিন্তু দুইটা ঝুড়ির কাজ করবে। ইচ্ছা করলে এটা নামায় ওখানে কলার ফানা ঝুলাই নিচে ফল রাখলেন, এটা একটা আলাদা ঝুড়ি, এটা আলাদা একটা ঝুড়ি, আর এটা কলার ফানা সহ একটা ঝুড়ি।
আপনি এটা নিচে রাখেন, এটা আলাদা ঝুড়ি, এটা আলাদা ঝুড়ি। এটা এখন এটা বাদ দিলে এখানে আপনার কলা ছড়িটা এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
কলার ছড়াটা রাখতে পারেন, সুন্দর লাগবে। আচ্ছা, এটা কত আসবে ভাই?
এটা তো ভাই দাম জান, এটা এটা যাই এগুলা ভাই একটু রেঞ্জ বেশি এগুলা, ঠিক আছে।
সেই রকমের দাম হবে আমি জানি।
এটা হচ্ছে অনেক সময় দেখা যায় কিছু জিনিস আমাদের রাখতে হয় দোকানটা অন্তত মানে সুন্দর দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500, আজকে যেটা রাখবো অনলি বাণিজ্য মেলা যান না সবাই, গিয়ে বাণিজ্য মেলা ট্রাই করে আইসা তারপরে বললেন যে রাসেল ভাই দাম বেশি বলছে।
4500।
আমার নিজের কাছে দাম বলতে অনেক সময় খারাপ লাগে, কিছু কিছু প্রোডাক্ট আছে যে আসে কি প্রোডাক্ট কি কি দাম রাখতেছে।
হ্যাঁ সেটাই, যে আসলে কি প্রোডাক্ট গোল্ডের মতো দাম।
আসলে চানা তো প্রোডাক্ট আমার দেশি না, লোকাল না তো, কারণ ট্যাক্স দিয়ে আনতে হয়, ব্যাট দিয়ে আনতে হয়, এটার জন্য একটু অনেক 3300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ সেটাই। এটা প্রাইস হচ্ছে 3300। আচ্ছা, কিছু করার নাই, অডিয়েন্স রাগ করেন না, করার কিছু নাই।
এরপরে না না আমরা চেষ্টা ভাই, আমি সব সময় চেষ্টা করি, আমি সব আমার তো কিচেনের অনেক ভিডিও আছে, আমি কিন্তু প্রায় ট্রাই করি জানি সবাই কিনুক, সবাই কিনুক।
সেটাই, কেনা বেশি থাকলে করার কিছু থাকে না।
আচ্ছা এটা আমার দোকানে ডিসপ্লে দিলে লাভ হবে, বেচলেই তো লাভ হবে।
সেটাই।
আচ্ছা এটা কি বলবো, এটা আপনার পছন্দ না, এতক্ষণ পর একটা কথা বলি, এটা আমার নিজেরই পছন্দ, ঠিক আছে, এটা নিজেরও পছন্দ।
এই জিনিসটা আমার অনেক পছন্দ, এটা আমার অনেক পছন্দ, এটা আমার খুবই পছন্দের একটা জিনিস।
এটা অনেক সুন্দর, দেখেন কতগুলো ফল আপনি রাখবেন, ঠিক আছে, কিভাবে রাখবেন এটা, এই
মানে এত সুন্দর, ছোট ছোট ফলগুলো একটু উপরে রাখেন, একটু বড় বড় ফলগুলো নিচে রাখেন, খুবই সুন্দর।
বরফ ভিজে রাখেন সব আপনি।
আর কসমেটিক অর্গানাইজ করে রাখলে তো আরো সুন্দর।
আর মাল্টি ইউজ, এক কথা শেষ, মাল্টি ইউজ।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
তবে আমরা যদি ডাইনিং এর উপরে রাখি, আপু একটা গেস্ট আসলো, আপনি অনেকগুলো ফল দিলেন, ফাইন ফাইন, সুন্দর সুন্দর দেখা যায়, অনেকে চামচ রাখে, শেষ নেই, শেষ নেই।
আবার না চামচ চামচ রাখলেও সুন্দর, ছোট চামচ বড় চামচ, তার চেয়ে বড় চামচ সুন্দর লাগে। সাজানোর কোনো আসলে শেষ নাই।
আচ্ছা এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার
হ্যাঁ ভাইয়া, এটা কথা বলতেছিলাম আমরা, এটার দামটা
এটা 3200 টাকা প্রাইস। এটা যারা চিনে, যারা কিনে তারা কিন্তু অবশ্যই এটা প্রাইস সম্পর্কে জানে।
ভাইয়া, এগুলো কি মাস্টার বক্স আছে?
আমি হ্যাঁ মাস্টার বক্স আছে, ঠিক আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3200, আমি ডিসকাউন্ট দিয়ে 3000 টাকা বিক্রি করি আজকে যেটা রাখবো। আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 31 জানুয়ারি পর্যন্ত অনলি 2050 টাকা।
31শে জানুয়ারি পর্যন্ত। ভাইয়া কিন্তু ডিসেম্বর বলতে নিছিলেন।
ডিসেম্বরে যে অফার, যে ডিসেম্বরে বেশি থাকে, জানুয়ারিতে কোনো আমার অফার থাকেই না।
তারপর নিউ ইয়ার অফার ভাইয়া কিন্তু লঞ্চ করেছে, আপনারা কিন্তু মিস করবেন না।
আচ্ছা 2050 টাকা এটা, এটা 2050 টাকা কিন্তু থাকবে না, এটা আমি বলি, এটা মাল আমার অনেক কম, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি।
এটা আমারই এত পছন্দ, কোনদিন এটা উড়ায় দেই থাকবে।
এটা 2050 টাকা মানে এটা মিনিমাম আমি পরের ভিডিওতে আমি 2500 টাকা দিব, আমি আপনাকে এটাও থ্রো করে দিই।
অনেকে জিজ্ঞেস জিজ্ঞেস করেন আপা আপনার কোনটা পছন্দ, বিশ্বাস করেন আমার এটা অনেক পছন্দ, এটা রেখে যেতে আমার অনেক কষ্ট হবে, এমন কেউ নাই।
এটা মনে হয় চিনে না এমন কেউ নাই, এমন কেউ নাই, এটা সবাই চিনে। এটাও যা এটাও তা, মানে সিমিলার প্রোডাক্ট, এটা একটু গোল করছে, হ্যাঁ কালার বেশ আছে, ঠিক আছে।
কিন্তু একটু কালারে ভ্যারিয়েশনের জন্য একটু ব্যতিক্রম লাগছে।
এটা হচ্ছে সবাই জানে, এটা 1830 টাকা রেট।
আচ্ছা,
আমি দোকানে 1800 টাকা বিক্রি করি, কিন্তু আপনার চ্যানেল দেখে যারা আসবে অনলি, আয় হায় আপা জানা ফেলাইছে, দেখছে আপা, দেখছে মনে হয়, এটা দেখছে 1500 টাকা, এটা হবে 1500 টাকা।
আজকে 1500। দেখে দেখে বলে দিছি, আর দেখে দেখে বলে দিছি। হ্যাঁ, এটা হচ্ছে 1500 টাকা। তো দেখলেন অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম। ভাই এই জিনিসটা আমার একটু দেখান, এই ভিডিওর মধ্যে এটা না দেখালে হবে না। এই ভিডিওটা হচ্ছে আমার মন মতো একটা ভিডিও, যেটার মধ্যে আমার যেটা যেটা ভালো লাগবে ওইটা ওটাই দেখাবো।
এটা হচ্ছে আপনার কারি তো রাখা যাবেই, প্লাস
এই জিনিসটা রে ভাই যেই সুন্দর, ভাই হাতেই রাখেন, হাতেই রাখেন, হাতে রেখে একটু দেখেন।
এটা হচ্ছে এয়ার টাইট একটা বক্স গ্লাসের। আমরা যদি ওভেনে রান্না করতে চাই বা গরম করতে চাই বা কেকই বানাইলাম একটা, ঠিক আছে, বা যেটাই করেন,
মাইক্রোওয়েভে 3 মিনিটে কেক হয়ে যায় এগুলাতে।
মানে একবারে সুন্দর। আপনি ইলিশ মাছ করেন না, ইলিশ মাছের পাতুরি খান, ইলিশ মাছটা মাখায় এটার মধ্যে বসায় মাইক্রোওভেনে দিয়ে দিয়েন, সুন্দর সুন্দর ইলিশের পাতুরি হয়ে যাবে, অনেক সুন্দর হয়।
ভাপা ইলিশ, হ্যাঁ এগুলো তো রান্না করা যায়, ফুড স্টোরেজ করা যায়, ডিপ ফ্রিজে রাখা যায়, সব করা যায়, multi purpose plus serving তো আছেই।
Plus serving, plus serving.
আবার চাইলে কেউ লাঞ্চ বক্স হিসেবেও কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
গ্লাস যারা একটু ভারী হয়ে যায় তো, ঠিক আছে, এই জন্য অনেকে লাঞ্চ বক্স এই যে বাতাস যাওয়ার তাও করবে না, ঠিক আছে।
হ্যাঁ, কারণ এয়ার টাইট, প্রত্যেকটা এয়ার টাইট। আপনি যদি ডাল রেখে উল্টান তাও একটু লিক করবে না। আচ্ছা ভাই, এটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার 2600 রেট, ঠিক আছে। আজকে যেটা থাকবে 400 টাকা ক্যাশব্যাক থাকবে, 2200 টাকা।
এটার দাম হচ্ছে 2200।
2200।
তো
আচ্ছা, এইগুলার ভিডিও কিন্তু আমি পরবর্তীতে আবার দিব, কারণ এই সার্ভিং ডিশের দেখেন, আমি দেখেন আমার ভিতরে অনেক আছে, এটা আমি আর আপু চাইছে বিলে এটা দিলাম, নাহলে এটার ভিডিও আমি নতুন করে আবার, কারণ এইগুলো যখন দেই তখন
অনেক আছে, অনেক অনেক আছে। সেটাই সেটাই। আসলে আমি চাই কি আমার অডিয়েন্সরা সুন্দর সুন্দর জিনিস দেখুক।
সবগুলা জিনিস নিয়ে একবারে দাঁড়ানোর জন্য, ঠিক আছে? একটা দিলাম আর বাকিগুলো তো অন্যায় করে আমার বকবো না।
হ্যাঁ ঠিকই তো, যে আমি কি দোষ করছি আমার দেখালাম না কেন।
আচ্ছা, দুইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা দেন, দেন অরিজিনাল চাইনিজ, আমি কিন্তু আনবক্স করি, এখন বক্স খুলি, পুরোই আনবক্স আপনাদের সামনে খুলতেছি, আপনারাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াশরুমের জন্য?
কেন কিচেনে করবেন?
কিচেন, ওয়াশরুম, বেসিন, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই ভাই, জানার কোনো শেষ নাই।
দেন আপা একটা কথা বলে আমি সেটা থ্রো করি, থ্রো করে কেন? আপা ওয়াশরুমে দিব, আমি কিচেনে দিব, ঠিক আছে?
সেটাই।
এটা হচ্ছে দেখেন, এই যে ক্লাম দিয়ে আছে না, আপনি ক্লাম দিয়ে রয়্যাল প্লাগ দিয়ে স্ক্রু দিয়ে এটা লাগিয়ে নেবেন, আমরা রয়্যাল প্লাগ স্ক্রু সব দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হুম
অনেকে আছে না জায়গা ছোট ছোট, আপনি একটা কর্নার কিনতে চান বা কর্নারটা অনেক বড় হয়ে যায়, আপনার স্পেসে আসেন, আপনার ছোট্ট একটা জায়গা রয়েছে, এই জায়গাটা ওয়েস্টেজ করে রয়েছে, আপনি চাইলে কিন্তু ছোট জায়গাটার মধ্যে এত ছোট কিউট একটা কিন্তু পাওয়া যায় না সচরাচর, যা কর্নার পাবেন সব কিন্তু বড়।
হুম
এটা রেগুলার প্রাইস কত জানেন?
কত ভাই?
1250।
না 850।
কেমনে দেখছে?
দেখা দেখা বলে।
আপা দেখে ফেলাইছে 850 টাকা।
আপনি যতক্ষণ বলবেন আমার অডিয়েন্সটা ঘুমায় যাবে। আমি চাই না আমার অডিয়েন্সটা ঘুমাক, আমি চাই জাগ্রত জনতা জাগ্রত থাকুক।
আচ্ছা, এরপরে আচ্ছা ওটা তো স্টেপ দেখাইছি, এরপর কর্নার, এটা কর্নার, এটাও 850 টাকা।
এটাও 850
দেখছেন প্রতিটা কিন্তু আনবক্স করে দেখাইতেছি।
বলে দিবে। হ্যাঁ,
এগুলা যদি অনেকে আছে না যে 3 4 4টা একসাথে করে নেয়, যার যে কোনো,
আপনার কর্নারটা কাজে লাগানোর জন্য বেস্ট জিনিস 850।
ঠিক আছে, এটা হচ্ছে 850 টাকা, এটাও 850, স্কোয়ারটা 850।
এরপর আপনার 4টা 5টা 6টা 7টা যে কটা নেন আপনাদের খুশি। ফুল রাখতে পারবেন, ব্রাশ রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, অনেক কিছু।
তিনটার দাম বইলা দিই সরাসরি।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা ওয়াশরুম অথবা কিচেন, এটা কিন্তু অ্যাক্সেসরিজ, এগুলো রেট একটু বেশি থাকে।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো হাতের ফুলে গেলে টের পাইবেন বছরে কয়েকদিন।
এটা রেট পড়বে হচ্ছে 3500। বা আমি বললাম এই জন্য এই যে রেটটা বলে দিতেছি, এদিক যাক।
আমার এক্সারসাইজের কাজের সময় আমি গেছি, আমি বুঝছি দাম কিরকম।
এটা 3500, এটা 4500, তিন থাকাটা 4500, আর তিন থাকের একটু বড় আছে, এটা হচ্ছে 5500।
3 থাকেরটা 4500।
আবার বলি 3500, 4500, 5500, এগুলো সহ না আবার এগুলো
এগুলো সহ না কিন্তু ভাই, আমার মনে হয় কি একটা জিনিস নামায়া তারপর একটু দেখাইলে বুঝতে পারতো কাস্টমার, নাইলে মনে করবে এগুলো সহ, বলবে কে আপাতত আমার এগুলো এগুলো সহ দেখাইছে, আপনি আবার কি বলতেছেন।
না, এগুলো রেটটা আমি আগে বলছি না, আগে তো বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বাই করেন, একটু বাই করেন, এই যে এরকম এরকম
এটা একটু চিকন দেখেন, এটার মধ্যে কিন্তু ডবল মশলা রাখা যায়। এই যে আমি দেন কত বড় স্পেস, আমি যদি আমার এই জারটা তো মোটামুটি দেন একটা, আর সামনে যদি আমি আরেকটা জারও রাখি, ঠিক আছে, একসাথে দুইটা জার,
এরকম এরকম চারটা রাখা যাবে, চারটা রাখা যাবে।
চারটা, ঠিক আছে। আপনার তেলের ডিব্বাগুলো আমাদের বড় হয় অনেক, আবার শ্যাম্পুরও বড় সাইজ হয়, ঠিক আছে, এটা আপনি সিমিলার করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা থেকে যদি কেউ, এটা হলো, এটা আবার বলি, এটা হচ্ছে 4500 টাকা।
আচ্ছা
আর এটা থেকে এক সাইজ বড় যারা নেবে, এটা হলো এক সাইজ বড়, হ্যাঁ একটু বড়, এটা হলো 5500।
আচ্ছা,
আর যারা সিঙ্গেল, এটার মধ্যে ছোট হয় না, এটার মধ্যে যারা সিঙ্গেল নেবে যে আমার বড়টা 3 থাকের দরকার নাই, 2 থাকলে যথেষ্ট, 3500।
আর দুই,
আবার বলি 3500, 4500, 5500।
5500। তো আমরা কিন্তু অলরেডি অল প্রোডাক্ট সম্পর্কে কিন্তু জেনেই গিয়েছি। তো আমরা আপনাদেরকে এখন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। ভাইয়ার কাছে অনেক প্রোডাক্ট আছে দেখানোর মতো, কিন্তু ভাইয়া দেখাইতে চায় না।
না আমি
এগুলাই অনেক জোর করে দেখাইতে হইছে, বলে কি আপা না এগুলো কাস্টমার আসবে দেখবে কিনবে, ভিডিও দিব না। আমি বলছি না নিতেই হবে।
না আমি তো প্রতিটা ভিডিওতে দাওয়াত দিই কাস্টমার আমার দোকানে আসার জন্য।
হ্যাঁ সেটাই, কিন্তু এই আইটেম গুলো ভাইয়া চাইছিল যে মানুষ দেখবে আর কিনবে,
না মানে সব ভিডিও যদি আমি ভিডিওতে দেখাই দিই, আয়সা যদি আয়সা কি কিনবে?
তাহলে আইসা কি দেখবে, আকর্ষণটা কি থাকবে? তো আকর্ষণ বিকর্ষণের কাজ নাই, আমি সব দেখাই দিচ্ছি, কারণ আমি চাই আমার অডিয়েন্সরা ঘরে বসে দেখুক। অনেকের বাচ্চা ছোট, অনেকে দূরে থাকে, তারা কি কিনবে না?
না না, তারা ভিডিও কল যখন দেয় তখন কিন্তু ঠিকই সব দেখাই, সব দেখাই।
সব দেখাই। আচ্ছা যাই হোক, আমি একটু দেখাইছি, এটা আমার একটা আত্মতৃপ্তি। তো আমরা চলে এসেছি জারাস কিচেনে। জারাস কিচেনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমি বলবো না, আমি রাসেল ভাইকে দিয়ে কষ্ট করাবো। রাসেল ভাই আপনি বলেন।
আচ্ছা, এটা হচ্ছে জারাস কিচেন। আচ্ছা, ঢাকা নিউ মার্কেট আসবেন, কোথায় আসবেন, কিভাবে আসবেন? প্রথম হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসবেন। নিউ মার্কেট এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
হুম হুম
নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন। দুইটা নাম্বার তো স্ক্রিনে সবসময় দেওয়া থাকেই, আমাদের সরাসরি কল দিলে আমরা শপে নিয়ে আসবো। আর যারা ঢাকায় ঘরে বসে যারা কেনাকাটা করতে চান, জাস্ট ফোন করলে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে। আর ঢাকার বাইরে হলে ন্যূনতম কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। এত এই দুইটা করলে 1000 টাকা করে দিতে হইব। আর ছোট প্রোডাক্ট তো, মানে নাম মাত্র একটা অ্যাডভান্স করলেই হবে, একটা কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি যেটা ডিউ থাকবে করে
কুরিয়ারে ছাড়ার মানে আগে টাকাটা নেওয়ার কারণ হচ্ছে কি, আপনারা অনেকেই কিন্তু অর্ডার করেন কিন্তু প্রোডাক্ট রিসিভ করেন না।
বেড়াইতে যায়, বিয়া খেতে যায়।
হ্যাঁ বিয়া খাইতে যাবে বলে কি আমার স্বামী নিষেধ করছে, অনেকে কিন্তু বলে যে আমার প্রোডাক্ট নিয়ে আসেন, কিন্তু ঝামেলাটা তো অন্য জায়গায় ভাই, প্রোডাক্টের প্যাকেটটা যখন যায় প্যাকেট নষ্ট হয়ে যায় তো।
না না, ঢাকা হইলে এটা কই না কেন, ঢাকা হইলে মানে আমি তো সেম প্রোডাক্টই পাঠাচ্ছি, কেন আমি কেন নিবেন না? কারণ আমি না কাস্টমারকে দোষ দিব না। কিছু দুষ্ট লোক আছে না, তারা কি করে অর্ডার দেয়, মানে মোবাইল সারাক্ষণ টিপায়, তারা অর্ডার দেয়, ঠিক আছে, মানে দুষ্টামি করে, এইগুলোর জন্য আর কি জাস্ট অর্ডার
সেটাই দুষ্টামি করে, সেটাই। তো যাই হোক, আমরা কাউকে খারাপ বলছি না, আমরা বলছি যে অনেকে দুষ্টামি করে, দুষ্টামি যেন না করতে পারে এজন্য অগ্রিম কিছু নিয়ে নিলে আর দুষ্টামির অপশন থাকে না।
সামথিং কিছু, জাস্ট বুকিং মানি,
হ্যাঁ জাস্ট ওই যে বলে না মৌ মাঙ্গি, মানে অল্প একটা কথা আছে না যে কোন রকম কোন রকম বুকিং দিলে হবে।
কোন রকম একটা বুকিং দিলেই হবে, আমি কুরিয়ারে ছেড়ে দেবো, বাকিটা বাসা যাওয়ার পর প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখে তারপর বাকিটা পেমেন্ট করবেন।
আর অবশ্যই চেষ্টা করবেন কুরিয়ার ম্যানের সামনেই চেক করে নিতে, প্রোডাক্ট বুঝে নেবেন, যেহেতু কষ্টের টাকায় কিনবেন।
মাস চেক করে তো অবশ্যই নিবে।
আর এখন যেটা বলবো সেটা অ্যাড্রেস তো বলে দিছি, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দিয়ে নতুন বছরে ঘর সাজাতে অবশ্যই চলে আসবেন জারাস কিচেনে। আর যারা আসতে পারবেন না দয়া করে স্ক্রিনশট নেবেন বা ভাইয়াদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। পুরো দোকানে কি কি প্রোডাক্ট আছে A to Z চূর্ণ মুন্ন যা আছে সব দেখাবে প্রোডাক্টের। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।